পবিত্র শাবান মাস চলতেছে। এই মাসটি হচ্ছে আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজির মাস। রজব মাস আমার থেকে চলে গেছে। আমরা অনেকে রজব মাসে এই দোয়াটি আমরা পড়ি নাই। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। চলতেছে পবিত্র শাবান মাস, আসতেছে রমাদান মুবারক মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস। তো রমজানের আগে রমজানের প্রস্তুতি নিন। রহমাতুল আলামিন নবীজি রমজান আসার আগে রজব শাবান এই দুই মাস রমজানের প্রস্তুতি নিতেন, শারীরিক মানসিকভাবে প্রস্তুতি নিতেন, বেশি বেশি নফল রোজা রাখতেন, তাসবিহ তাহলিল পড়তেন, বেশি বেশি দান সদকা করতেন। রমজানের আগে রমজানের প্রস্তুতি নিতেন রহমাতুল লিল আলামিন নবীজি। তো যেহেতু চলতেছে পবিত্র শাবান মাস, যেহেতু নবীজি পবিত্র শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত করেছে, তো আমরাও বেশি বেশি নফল ইবাদত করব। আর পাশাপাশি যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া বেশি বেশি করে পড়েছেন, আমরা বেশি না পড়তে পারি, কমপক্ষে ফজরের পরে যখন আমরা মুনাজাত করব, ওই মুনাজাতের মধ্যে আমরা একটি বার এই দোয়াটি পড়ব। হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা সাহায্য পাবো ইনশাআল্লাহ। রমজানের রোজাগুলো আমরা সুস্থ শরীরে রাখতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের আগে আগে ওই রমজানের সম্মান ইজ্জতে দোয়ার খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ সুস্থ রাখবে। আপনি যখন জোহর নামাজ পড়বেন, জোহর নামাজ আদায় করার পর যখন আপনি মুনাজাত করবেন, ওই মুনাজাতের মধ্যে আপনি দোয়াটি পড়বেন। ঠিক একই রকম আসর নামাজ যখন আদায় করবেন, আসর নামাজের পর যখন মুনাজাত করবেন, ওই মুনাজাতের মধ্যে একটিবার পড়বেন। মাগরিব যখন আদায় করবেন, মাগরিবের পরে যখন আপনি দুহাত তুলে মুনাজাত করবেন, ওই দোয়ার মধ্যে আপনি দোয়াটি পড়বেন এবং এশার নামাজের পরে একইভাবে দোয়াটি পড়বেন। তো এভাবে যদি আপনি প্রতিদিন এই শাবান মাসের প্রতিদিন দোয়াটি পড়তে পারেন, সুস্থ দান করবেন কি আল্লাহ। আপনি কঠিন রোগে আক্রান্ত, দোয়াটি পড়ুন বেশি বেশি করে, আপনার অভাব অভাব দূর করে দিবেন। আপনি কষ্টে আছেন, পেরেশানিতে আছেন, হতাশায় আছেন, সব দূর করে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা কষ্ট করে এই দোয়াটি পড়ুন। দোয়াটি ছোট বড় সকলেই পারেন, কিন্তু শয়তান আপনাকে আমাকে ছলে বলে কৌশলে এই ছোট্ট দোয়াটির আমল থেকে গাফিল করে দিচ্ছে। কারণ শয়তান তো বুঝে, আমরা না বুঝলেও। তো শয়তান ধোকায় পড়বেন না, ওয়াসওয়াসে পড়বেন না। দোয়াটি যদিও সহজ মনে হয়, ছোট মনে হয়, কিন্তু এর গুরুত্ব অনেক, ফজিলত অনেক। তো আমরা দোয়াটি পড়বো। দোয়াটি হচ্ছে কি, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। যার অর্থ হলো আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক লানা ফি রজব ওয়া শা'বান, আল্লাহ রজব মাসে বরকত দান করুন, শাবান মাসে বরকত দান করুন, আমাদের জন্য এই মাসগুলোকে বরকতময় করে দিন এবং ওয়াবাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত তুমি আমাদের পৌঁছায় দাও। আল্লাহ আমরা বাঁচবো কিনা জানি না, আমাদের নেক হায়াত দান করো, আমাদেরকে সুস্থ রাখো যেন আমরা রমজান রোজাগুলো রাখতে পারি। আল্লাহুম্মা আমিন। এভাবে দোয়া করবেন। আল্লাহ তোমাদের প্রত্যেককে পবিত্র শাবান মাসে বেশি বেশি করে এই দোয়াটি পড়ার তৌফিক দান করুক। যদি আমরা বেশি বেশি করে নাও পড়তে পারি, কমপক্ষে প্রত্যেক নামাজের পর একবার হলো মুনাজাতের মধ্যে এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমাদের প্রত্যেককে সুস্থ রাখুক, সুস্থ শরীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, দ্বীনের খেদমত করার তৌফিক দান করুক, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণ থেকে হেফাজত করুক, গুনাহ ছাড়ার তৌফিক দান করুক এবং রমজানের আগে রমজানের প্রস্তুতি এই শাবান মাসে বেশি বেশি নেওয়ার তৌফিক দান করুক, নফল ইবাদত করার, জিকির করার, তাসবিহ তাহলিল পড়ার, দান সদকা করার, হ্যাঁ, এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়ার, সমাজের মধ্যে কল্যাণমূলক কাজ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা আমরা নামাজ পড়ি না, এখনো সময় আছে, এখন থেকে তওবা করে নামাজ পড়ুন। নামাজ ছাড়া উপায় থাকবে না। হাসর ময়দান সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, আপনি নামাজ আর জান্নাতে যেতে পারবেন না। তো যারা নামাজ পড়েন না, এখন থেকে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন যথাসময়ে, ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আর আমি যে দোয়াটি বলেছি, প্রত্যেক নামাজের পর পর এই দোয়াটি একবার করে পড়ুন, নিশ্চয়ই ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।